শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika ফর 9-10 এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika ফর 9-10 এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি ইতোমধ্যেই তোমরা তোমাদের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস পেয়ে গেছো। তো আজকে এই ক্লাসে আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। তোমাদের সিলেবাসের সাথে এই প্রশ্নপত্র সংযুক্ত ছিল এবং সেখান থেকে মূলত আমি তোমাদের সাথে আলোচনা করব। এটি হচ্ছে একটি নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ এই যে প্রশ্নপত্রটি এখানে রয়েছে এই প্রশ্নপত্রের আলোকেই তোমরা বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। সেখানে কিন্তু এই প্রশ্নপত্রে যে সকল প্যাটার্নগুলো রয়েছে, প্রশ্নের ধারা রয়েছে, সেগুলোই উল্লেখ থাকবে। দেখো, লেখা রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম গণিত। এখানে তোমাদের পূর্ণমান থাকবে 100, অর্থাৎ তোমাদেরকে গণিত বিষয়ের উপরে 100 মার্কের পরীক্ষায় বসতে হবে। তোমরা সময় পাবে 3 ঘন্টা। তোমরা 100 মার্কের পরীক্ষা দেওয়ার জন্য 3 ঘন্টা সময় পাবে। এই প্রশ্নপত্রে আমি তোমাদেরকে বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন দেখাবো, যেমন এমসিকিউ, এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে হচ্ছে উদ্দীপক সমৃদ্ধ যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সৃজনশীল টাইপের। একই সাথে সেই সকল প্রশ্নের মান কত সেগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। যেমন ক বিভাগে এখানে রয়েছে কি দেখো, এমসিকিউ রয়েছে এবং এমসিকিউ থাকবে 25টি, যার জন্য তোমাকে 25 মার্ক দেওয়া হবে, অর্থাৎ প্রতিটি এমসিকিউর জন্য তুমি 1 মার্ক করে পাবে। যেমন দেখো, প্রথম এখানে একটি এমসিকিউ রয়েছে, এমসিকিউর বিপরীতে 4টি অপশন দেওয়া রয়েছে। এই 4টি অপশনের মধ্য থেকে যেই অপশনটি সঠিক বলে তোমার কাছে মনে হবে তুমি সেই অপশনটি সিলেক্ট করবে। এখানে এমন হতে পারে যে তোমাকে খাতা দেওয়া হবে, তুমি সেখানে এমসিকিউর সঠিক উত্তর লিখবে, অথবা হতে পারে তোমাকে ওএমআর ফর্ম দেওয়া হবে এবং সেই ওএমআর ফর্মে তুমি বৃত্ত ভরাট করবে। যেরকমটি হোক না কেন তোমাকে সঠিক উত্তর লিখতে হবে। প্রতিটি উত্তরের জন্য তুমি 1 মার্ক করে পাবে, 25টি উত্তরের জন্য তোমাকে দেওয়া হবে 25 মার্ক। দ্বিতীয় নম্বরে এখানে একটি প্রশ্ন রয়েছে, 3 নম্বরে একটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি হচ্ছে এক একটি এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা এরকম প্রশ্ন আরও দেখতে পাবো। দেখো 15 পর্যন্ত আমরা দেখলাম। এখন একটি বিষয় খেয়াল করো, 15 পর্যন্ত থাকবে এমসিকিউ, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য মাল্টিপল চয়েস কোয়েশ্চেন থাকবে। তুমি সেই 4টি অপশন থেকে যে কোনো একটি চয়েস করবে। কিন্তু 15-র পরে 16 থেকে 25 পর্যন্ত যে প্রশ্নগুলো থাকবে সেগুলো কিন্তু আর এমসিকিউ টাইপ থাকবে না, যদিও সেটি এমসিকিউর অন্তর্ভুক্ত, কিন্তু সেটি কিন্তু আর এমসিকিউ টাইপ থাকবে না, সেটি থাকবে এক কথায় উত্তর দাও। যেমন দেখো 16 নম্বরে এখানে বলা হয়েছে 40 টাকায় কেনা কোনো জিনিস 50 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। তো এই প্রশ্নের উত্তর কি হবে? এই প্রশ্নের উত্তর যত টাকা লাভ হবে শুধুমাত্র সেই কথাটুকুই তোমরা সামনে লিখে দিবে, এর বেশি আর কিছু লিখতে হবে না। খুবই সংক্ষিপ্ত আকারে জাস্ট উত্তরটা লিখে দিবে, এর বেশি আর কিছুই না। এগুলি হচ্ছে মূলত এক কথায় উত্তর। তোমরা মনে রাখবে এখানে এই যে 16 থেকে 25 পর্যন্ত এক কথায় উত্তর, এই প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু তোমাকে 1 মার্ক করে দেওয়া হবে। সুতরাং তুমি যদি অনেক বড় করে লেখো, বিস্তারিত লেখো, অঙ্কটা করে দেখাও, তাহলে কিন্তু তোমার খুব একটা লাভ হবে না, কারণ এখানে তোমাকে 1 মার্কের বেশি মোটেও দেওয়া হবে না। সুতরাং 1 মার্ক পাওয়ার জন্য তোমাকে যতটুকু লিখতে হবে এক লাইনের মাধ্যমে খুবই সংক্ষিপ্ত আকারে, তুমি শুধুমাত্র ততটুকুই লিখবে, এর বেশি লেখার তো কোনো প্রয়োজন নেই। আচ্ছা, আমরা এক কথায় উত্তর দেখলাম। এরপরে আমরা চলে যাব খ বিভাগে। দেখো খ বিভাগে তোমরা কি পাবে? সংক্ষিপ্ত প্রশ্ন পাবে। এখানে দেওয়া থাকবে কিছু প্রশ্ন, 13টি প্রশ্ন দেওয়া থাকবে। 13টি প্রশ্নে তোমরা প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে পাবে। দেখো এখানে ক নম্বরে একটি অঙ্ক দেওয়া রয়েছে, বলা হয়েছে এর ঘন নির্ণয় করো। তাহলে তোমাকে খুবই সংক্ষিপ্ত আকারে এই সমাধানটি করতে হবে। ঠিক একইভাবে খ নম্বরে এখানে আরও একটি সমস্যার কথা বলা হয়েছে, সেটি তোমাকে সমাধান করতে হবে। তোমরা পাশে ডান পাশে এই যে মান বন্টন এটি খেয়াল রাখবে, 2 গুণ 13 সমান 26। এর মানে হচ্ছে তোমাকে 13টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য তোমাকে দেওয়া হবে 2 মার্ক করে। তাহলে সর্বমোট তুমি কত পেলে? 26 পেলে। একটি কথা মনে রাখবে, এখানে যে প্রশ্নগুলো রয়েছে 13টি প্রশ্ন, 13টি প্রশ্নের মধ্য থেকে তোমাকে 13টি প্রশ্নই দেওয়া হবে, 13টি প্রশ্নের উত্তরই দিতে হবে। এর বাইরে কিন্তু বিকল্প কোনো প্রশ্ন নেই, অর্থাৎ তুমি 5টি প্রশ্নের মধ্যে 4টি প্রশ্ন দিলে, 3টি প্রশ্ন দিলে, এরকম কোনো বিকল্প কিন্তু নেই। এখানে 13টি প্রশ্ন রয়েছে, 13টি প্রশ্নের উত্তরই তোমাকে দিতে হবে। এরপরে আমরা পরবর্তী অংশে চলে যাব, যেখানে বলা হয়েছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এখানে দেখো 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, নমুনা হিসেবে 60টি প্রশ্ন দেওয়া হলো। এখানে কিন্তু আবার অপশন রয়েছে, দেখো এখানে প্রশ্ন থাকবে 10টি, কিন্তু তোমাকে উত্তর দিতে হবে তার মধ্যে থেকে যে কোনো 60টি। অর্থাৎ তুমি যেই 60টি প্রশ্ন সবচেয়ে বেশি ভালো পারো, তোমার কাছে সহজ মনে হয়, তুমি সেই 60টি প্রশ্নের উত্তর দিবে। এই 60টি প্রশ্নের জন্য প্রতিটির জন্য তোমাকে 7 মার্ক করে দেওয়া হবে, 7 মার্ক। তাহলে 7টি প্রশ্নের জন্য তুমি কত পেলে? 49। 7 গুণ 7 49। খেয়াল করো ডান পাশে কিন্তু মান বন্টন দেওয়া রয়েছে। এখানে এই প্রশ্নগুলোর ধরন কিরকম হবে? এই প্রশ্নগুলো কিন্তু রচনামূলক টাইপের কোশ্চেন, তবে এখানে তোমাদেরকে দৃশ্যপট দেওয়া থাকবে। দৃশ্যপট বলতে উপরে এরকম একটি উদ্দীপকের মতো দেওয়া হবে, সেই উদ্দীপকের আলোকে তোমাকে এখানে ক খ গ এই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। আবার দেখো 3 নম্বরে এখানে একটি উদ্দীপক রয়েছে, এই উদ্দীপকের আলোকে তোমাকে এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। ঠিক একইভাবে যতগুলো এখানে প্রশ্ন রয়েছে প্রতিটি প্রশ্নেই কিন্তু নির্দিষ্ট একটি উদ্দীপক রয়েছে, সেই উদ্দীপকের আলোকে কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে। এগুলি হচ্ছে মূলত দৃশ্যপট নির্ভর কোশ্চেন বা উদ্দীপক, যেটিকে আমরা সৃজনশীল বলে থাকি, সেই সৃজনশীল টাইপের কোশ্চেন। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি গণিত এই প্রশ্নপত্র থেকে তোমরা বুঝতে পেরেছ যে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের কাঠামো, প্রশ্নের ক্যাটাগরি বা প্রশ্নের ধরন কেমন হতে পারে। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এখানে যে প্রশ্নের ক্যাটাগরিগুলো তোমরা দেখলে, প্রশ্নের যে ধারা মানবন্টন যেরকম দেখলে, তোমরা সেই অনুযায়ী বার্ষিক পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নিতে শুরু করো। আমি আশা করছি তোমাদের বার্ষিক পরীক্ষা অবশ্যই খুব ভালো হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব এবং সেখানে কি কি ধরনের প্রশ্ন থাকবে, কিভাবে সে প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা করবে, সেগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।